So guys, finally আমরা আপনাদের জন্য শেয়ার বাজারের এপিসোড টু নিয়ে চলে এসেছি। তো গাইজ, এর আগে আমরা এপিসোড ওয়ানে ডিসকাস করেছি যে শেয়ার বাজার কি, কিভাবে এখানে কাজ করা যায় এবং কোনো কোম্পানি শেয়ার কেনই বা শেয়ার বাজারে লিস্টেড হয়, আর এভরিথিং আমরা ডিটেলসে ডিসকাস করে নিয়েছি এপিসোড ওয়ানে। তো আজকে কিন্তু এপিসোড টুয়ে আমরা কথা বলবো যে শেয়ার বাজার থেকে আমরা কত রকমভাবে ইনকাম করতে পারি, ইনভেস্টমেন্ট কি, ট্রেডিং কি, কত রকমভাবে ইনভেস্টমেন্ট করা যায়, কত রকমভাবে ট্রেডিং করা যায়, এভরিথিং আমরা ডিটেলসে ডিসকাস করব তাদের জন্য যারা শেয়ার বাজার থেকে ইনভেস্টমেন্ট করে বা ট্রেডিং করে কিন্তু ইনকাম করতে চান। সো গাইজ, আমি প্রথমেই তাদেরকে বলবো যারা এপিসোড ওয়ানের ভিডিওটি দেখেননি, শেয়ার বাজারের বেসিক নলেজ সম্পর্কে কোনো জ্ঞান নেই, তাদেরকে আমি রিকোয়েস্ট করব এপিসোড ওয়ানের ভিডিওটি দেখতে, নইলে কিন্তু এপিসোড টু এর ভিডিওটি আপনারা বুঝতে পারবেন না। তো যারা এপিসোড ওয়ানের ভিডিও দেখে নিয়েছেন খুবই ভালো, আর যারা দেখেননি আমি আই বাটনে দিয়ে দেবো, এখান থেকে এপিসোড ওয়ানের ভিডিওটি প্রথমে দেখে নিন, তারপরে আজকের এই ভিডিওটি অর্থাৎ এপিসোড টু এর ভিডিওটি দেখুন। তাহলে চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের এপিসোড টু এর ভিডিও। সো তার আগে আমি প্রথমেই সকলকে রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলে যদি আপনি আজকেই নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন শুরু করি আমরা আজকের ভিডিও। তাহলে আজকে আমরা বুঝবো যে শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট কি আর ট্রেডিং কি, কত রকম ইনভেস্টমেন্ট আমরা করতে পারি, কত রকম ট্রেডিং আমরা করতে পারি। তো বেসিক্যালি প্রথমে স্টক মার্কেট থেকে আমরা দু রকমভাবে কাজ করে ইনকাম করতে পারি। একটা কি, একটা হচ্ছে সবার পরিচিত ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ, ঠিক আছে, ইনভেস্টমেন্ট, আর অপরটা হচ্ছে অবভিয়াসলি ট্রেডিং। তাহলে এখানে অনেকের কনফিউশন চলে আসে যে ইনভেস্টমেন্টই বা কী আর ট্রেডিংই বা কী, আর এদের দুটোর মধ্যে পার্থক্য কী, আর যদি কেউ ইনভেস্টমেন্ট করতে চায় কোথায় ইনভেস্টমেন্ট করবে, আর যদি কেউ ট্রেডিং করতে চায় কোন ট্রেডিং করবে, কেননা ট্রেডিং ইনভেস্টমেন্টের বহুত রকমের ভাগ রয়েছে। তো সেই ভাগগুলো কি কি আমরা চলুন দেখে নিই। দেখুন, ইনভেস্টমেন্টের ভাগ জানার আগে আমরা বুঝি যে এই ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ বলতে আমরা কি বুঝি। দেখুন, ইনভেস্টমেন্ট মানে হচ্ছে যে আপনি শেয়ার বাজারে এসে কোনো কিছু একটা দামে কিনলেন এবং সেই জিনিসটার দাম যখন ভবিষ্যতে বেড়ে গেল তখন আপনি বিক্রি করে দিলেন। তাহলে আপনি যে কিনে আপনার কাছে রেখেছেন, এই যে আপনার টাকা আপনি সেখানে বিনিয়োগ করেছেন, সেটাকেই বলা হয়ে থাকে ইনভেস্টমেন্ট। মানে হচ্ছে যে ধরুন আপনি একটি স্টক কিনলেন, ঠিক আছে, যেহেতু শেয়ার বাজার তাই আমরা স্টক দিয়েই বুঝবো, তাই কোনো স্টকের নাম হচ্ছে এবিসি লিমিটেডের স্টক আপনি কিনলেন। কত টাকায় কিনেছেন আপনি? আপনি একশো টাকাতে কিনেছেন। তাহলে আপনি এটাকে ধরুন আপনি জানুয়ারি মাসে কিনেছেন, ঠিক আছে, আপনি জানুয়ারি মাসে কিন্তু কিনলেন, আপনার পোর্টফোলিওতে রাখলেন, এবং আপনি দেখলেন পরের মাসে কি মার্চ মাসে গিয়ে এই শেয়ারটার দাম গিয়ে দাঁড়ালো দেড়শো টাকা।
এটা গিয়ে দাঁড়ালো আমরা ধরে নিচ্ছি মার্চ মাসে। ওকে, তাহলে এই যে দু মাস পর আপনি একশো টাকা ইনভেস্টমেন্ট করে দেড়শো টাকা পেলেন, তাহলে আপনি যে পঞ্চাশ টাকাটা ইনকাম করলেন এটা কোথা থেকে করলেন আপনি? এটা আপনি ইনভেস্টমেন্ট থেকে করলেন, ঠিক আছে। এটা আপনি কোথা থেকে করলেন? ইনভেস্টমেন্ট করে করলেন। কেন আমরা এটাকে ইনভেস্টমেন্ট বলছি? যে আপনি এই শেয়ারটিকে কিনে রেখে দিয়েছিলেন আপনার ডিম্যাট অ্যাকাউন্টে এবং যখন শেয়ারটির দাম বাড়লো সেটা দু তিন মাস, এক বছর পর, দু বছর পর আপনি সেটাকে বিক্রি করে দিলেন। তাহলে অত দিনের জন্য যে আপনি ধরে রেখেছিলেন সেটাকেই বলা হয়ে থাকে ইনভেস্টমেন্ট। মানে একটি শেয়ারকে কম প্রাইসে কিনে কিছুটা সময় ধরে রাখার পর যখন শেয়ারটিকে আপনি বেশি প্রাইসে বিক্রি করে দেবেন সেটাকে আমরা বলে থাকি কি? ইনভেস্টমেন্ট। ওকে, তাহলে এবারে আমরা বুঝি এই ইনভেস্টমেন্ট কত রকমের হয়ে থাকে। ওকে, তো সেটা আমরা বুঝে নিই। দেখুন, ইনভেস্টমেন্ট বেসিক্যালি আমাদের হয়ে থাকে প্রথমে হচ্ছে যে আমরা লং টার্ম ইনভেস্টমেন্ট শুনে থাকি, লং টার্ম ইনভেস্টমেন্ট। সেকেন্ডটা হচ্ছে আমাদের mid term investment, mid term investment and সব থেকে শেষে রয়েছে আমাদের short term investment. Long term, long term বলতে আমরা কি বুঝছি? মানে দীর্ঘমেয়াদী বিনিয়োগকে আমরা বলছি লং টার্ম ইনভেস্টমেন্ট। মানে ধরুন আপনি কোনো একটি শেয়ারকে দু হাজার পঁচিশে কিনলেন এবং সেটাকে আপনি দু হাজার তিরিশ সালে গিয়ে বিক্রি করার কথা ভাবছেন, তাহলে এই যে একটা লং টার্ম অর্থাৎ দীর্ঘ সময় ধরে আপনি ইনভেস্টেড থাকছেন সেই রকমের ইনভেস্টমেন্টকে বলা হয়ে থাকে লং টার্ম ইনভেস্টমেন্ট। অর্থাৎ কি, এখানে যদি আমরা টাইম ফ্রেমের কথা বলি অর্থাৎ সময়ের কথা বলি, তাহলে লং টার্মের ক্ষেত্রে আমরা বলবো যে five years, okay, five years minimum বা তারও বেশি যে ইনভেস্টমেন্ট আমরা করব সেটাকে আমরা বলবো লং টার্ম ইনভেস্টমেন্ট। মানে তিন বছর পাঁচ বছরের বেশি ইনভেস্টমেন্টকে আমরা বলে থাকবো লং টার্ম, মানে দীর্ঘ সময় ধরে আমরা যেখানে বিনিয়োগ থাকবো। আর মিড টার্ম বলতে কি নামেই বুঝছেন, না খুব অল্প সময়ের জন্য আর না খুব বেশি সময়ের জন্য। এটাতে কত? এটাতে আমরা বলে বলতে পারি three years to five years, মানে তিন থেকে পাঁচ বছরের মধ্যে যদি আমরা কোনো শেয়ারকে কিনলাম, সেটাকে তিন বছর পাঁচ বছর ধরে রাখলাম, তারপরে বিক্রি করলাম, ওকে, সেই রকমের ইনভেস্টমেন্টকে আমরা বলবো mid term investment. And last one is short term investment. মানে এটা না লং টার্মের মতো পাঁচ বছরের বেশি আমরা ধরবো, না আমরা মিড টার্মের মতো তিন থেকে পাঁচ বছরের মধ্যেও বিক্রি করব। এটা কি করব আমরা মিনিমাম ধরুন আপনি ওয়ান ইয়ার্স বলতে পারেন, ঠিক আছে, ওয়ান ইয়ারের জন্য, বা আপনি দু বছরের জন্য কিন্তু বলতে পারেন, অর্থাৎ বিলো থ্রি ইয়ার্স, মানে তিন বছরের কমে যে ইনভেস্টমেন্টকে আমরা করি সেটা কিন্তু শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বলা যেতে পারে। সেটা কিন্তু এক বছরের ইনভেস্টমেন্টকেও আমরা বলতে পারি। মানে ধরুন দু হাজার পঁচিশে আপনি কিনেছেন, সেটাকে দু হাজার পঁচিশের ডিসেম্বরে গিয়েই বিক্রি করে দিলেন, সেই রকমের ইনভেস্টমেন্টকে বলা হয়ে থাকে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট। ওকে, বোঝাতে পারলাম? তাহলে এখন প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে যে শেয়ার বাজারে এসে কোন ইনভেস্টমেন্ট সব থেকে ভালো বা আপনারা শুরু করতে পারেন। তো আমি বলবো যারা বিগিনার্স বা স্টুডেন্ট রয়েছেন, কিছু পরিমাণে টাকা কোথাও থেকে আর্ন করছেন, because টাকা যদি না আর্ন করেন তাহলে তো ইনভেস্টমেন্ট করা যাবে না, তাই না? তাহলে যাদের ইনকাম রয়েছে বা টাকা রয়েছে, ভাবছেন ইনভেস্টমেন্ট করবেন, তারা কিন্তু প্রথমে আমি বলবো যে ভালো শেয়ার দেখে শর্ট টার্ম ইনভেস্টমেন্টের সঙ্গে যেতে পারেন। ওকে, আমি বলছি কেন শর্ট টার্মের কথা বলছি, আমি বলছি দেখুন শর্ট টার্ম ইনভেস্টমেন্টের সঙ্গে আপনারা কিন্তু যেতে পারেন। আমি লং টার্মের কথা বা মিড টার্মের কথা কেন বলছি না, because long term আপনারা কি চাইছেন, শেয়ার বাজারে এসে ইনভেস্টমেন্ট করে এক বছর বা দেড় বছর দু বছরে একটা ভালো টাকা আর্ন করতে চান, তাদের জন্য শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বেটার। কেননা তাদের ভালো মতো ইনকাম নেই, তারা শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে চাইছেন, যে কারণে আমি বললাম শর্ট টার্ম ইনভেস্টমেন্ট। কিন্তু সব থেকে বেটার হচ্ছে লং টার্ম, because এখানে রিস্ক ফ্যাক্টর বলতে গেলে একদমই কম। Because আপনি যদি একটা ভালো কোম্পানির স্টকে ইনভেস্টমেন্ট করে দেন তাহলে কিন্তু আপনার ব্যথা ব্যথা নেই, আপনি কিনে রেখে ভুলে যান। তারপরে আপনি দেখবেন পাঁচ বছর দশ বছর পর গিয়ে কিন্তু সেই শেয়ারটি থেকে আপনি ভালো মতো রিটার্ন আর্ন করছেন। তো এই যে ভালো শেয়ার মানে ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার, সেটা কিভাবে বাছাই করব, তার জন্য কিন্তু আমাদেরকে অ্যানালাইসিস করতে হয়। ওকে, তো শেয়ার বাজারে আমরা বেসিক্যালি দুটো অ্যানালাইসিস করে থাকি। একটা কি, একটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, মানে কোনো কোম্পানির শেয়ার ভালো নাকি খারাপ সেরকমটা বুঝতে গেলে কোম্পানির ফান্ডামেন্টালস চেক করতে হয়। ওকে, তো ফান্ডামেন্টালস চেক করার জন্য অর্থাৎ ইনভেস্টমেন্টের জন্য আমরা করে থাকি fundamental analysis, fundamental analysis and ট্রেডিংয়ের জন্য আমরা করে থাকি technical analysis, technical analysis. Okay, ট্রেডিংয়ের জন্য আমরা করি টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যান্ড ইনভেস্টমেন্টের জন্য আমরা করি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো আমি অলরেডি এই চ্যানেলে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ওপরে কিন্তু দুটো ভিডিও বানিয়ে রেখেছি, যেখান থেকে আপনারা বাড়ি বসেই কিছু ফ্রি ওয়েবসাইটের মাধ্যমে অ্যানালাইসিস করতে পারবেন কোন কোম্পানি শেয়ার ভালো আর কোন কোম্পানি শেয়ার খারাপ, কি কি দেখতে হয়, কি কি জিনিস বিবেচনা করতে হয়, এভরিথিং ডিটেলসে সহজ ভাষায় বুঝিয়ে দিয়েছি। আমি আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই চেক আউট করে নেবেন। ওকে, মানে কি ইনভেস্টমেন্ট করতে গেলে আমাদেরকে শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে নিতে হয়, তারপরেই কিন্তু আমরা এইসব long term, mid term, short টার্মে যেতে পারি। বোঝাতে পারলাম? তো এতদূর হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট। এবারে আমরা ইনভেস্টমেন্ট তাহলে শেয়ার বাজারে কি কি জিনিসে করতে পারি সেটাও আমরা দেখে নিই। দেখুন, ইনভেস্টমেন্ট আমরা কিন্তু দু তিনটে জিনিসে করতে পারি।
একটা হচ্ছে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি ইকুইটিতে। ইকুইটি, ইকুইটি মানে হচ্ছে শেয়ার। দেখবেন অনেক সময় স্টক মার্কেটকে কিন্তু ইকুইটি মার্কেটও বলা হয়, মানে যেখানে যে মার্কেটে শেয়ারের কেনাবেচা হয়, ইকুইটি মানে হচ্ছে শেয়ার। ওকে, তাহলে ইকুইটি বা শেয়ারসকে আমরা কিন্তু বাই সেল করতে পারি। অপরটা হচ্ছে আমরা শেয়ার কেনা বেচা ছাড়াও আমরা কিন্তু স্টক মার্কেটে কমোডিটিতেও ট্রেড করতে পারি। হয়তো এই টার্মটা অনেকের কাছে নতুন, কমোডিটি। কমোডিটি মানে হচ্ছে যে আপনি শেয়ার ছাড়াও শেয়ার বাজারে আপনি কি করতে পারেন, আপনি কিন্তু ন্যাচারাল গ্যাস, ঠিক আছে, ন্যাচারাল গ্যাস, ক্রুড অয়েল বা আপনি গোল্ডে, সিলভারে, এই সমস্ত জিনিসেও কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারবেন। ওকে, তাহলে কি প্রথমে হচ্ছে ইকুইটি বা শেয়ারে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন, সেকেন্ডটা হচ্ছে আপনি কমোডিটিতে পারবেন। এছাড়াও আপনার জন্য ইনভেস্টমেন্টের আরও দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে ইটিএফ, মানে হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। তো এই ইটিএফ এতটাই সিম্পল আর এতটাই ভালো অপরচুনিটি ইনভেস্টমেন্টের জন্য একটা অপশন, আপনারা যদি চান তাহলে আমি কিন্তু এই ইটিএফ এর ব্যাপারে পুরোপুরি ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা ইটিএফ এর ওপরে ভিডিও চান কিনা। আর নাম্বার ফোরে আমরা আরও একটা অপশন পেয়ে যাই, সেটা কিন্তু আশা করছি সবাই শুনেই থেকেছেন, সেটা হচ্ছে কি, ইয়া অবভিয়াসলি মিউচুয়াল ফান্ড। তাহলে কি আমরা শেয়ার বাজারে এসে ইকুইটিতে বা শেয়ারে ইনভেস্টমেন্ট করতে পারি, আমরা কমোডিটিতে ইনভেস্টমেন্ট করতে পারি, এছাড়াও আমরা ইটিএফে ইনভেস্টমেন্ট করতে পারি, আর পারি মিউচুয়াল ফান্ডে। আর ইটিএফ এর পাশাপাশি যদি আপনারা মিউচুয়াল ফান্ডেরও ওপরে ডিটেলসে ভিডিও চান তাহলে এটাও কিন্তু কমেন্ট করে দেবেন, ইটিএফ অ্যান্ড মিউচুয়াল ফান্ড। তাহলে আমি বুঝে যাব আপনারা প্রপার একটা ভিডিও, ডেডিকেটেড ভিডিও চান ইটিএফ আর মিউচুয়াল ফান্ডের ওপরে, আমি কিন্তু ডিটেলসে ভিডিও বানিয়ে দেব, ঠিক আছে। এবারে আমরা ইনভেস্টমেন্টের পাশাপাশি জানবো ট্রেডিংকে। তাহলে ইনভেস্টমেন্টকে আমরা তিন ভাগে এবং ট্রেডিংকে আমরা চার ভাগে বিভক্ত করতে পারি। Number one is scalping trading, number two is intraday বা ডে ট্রেডিং, যেটা কিন্তু প্রত্যেকের মুখে মুখে এবং সোশ্যাল মিডিয়াতে আমরা চারিদিকে দেখতে পাই এই ইন্ট্রাডে ট্রেডিংকে। আর তাছাড়াও রয়েছে সুইং ট্রেডিং অ্যান্ড নাম্বার ফোরে রয়েছে পজিশনাল ট্রেডিং। তাহলে আমরা যেমন ইনভেস্টমেন্টের বেলায় দেখছিলাম যে লং টার্ম মানে পাঁচ বছর থেকে দশ বছর, আর মিড টার্ম মানে তিন থেকে পাঁচ বছর, আর শর্ট টার্ম মানে আমরা এক বছর দু বছর, এরকম ইনভেস্টমেন্ট টাইম ফ্রেমকে দেখছিলাম। তাহলে ট্রেডিংকেও আমরা কিন্তু সেই টাইম ফ্রেম ওয়াইজলি চেক করব। দেখুন, স্ক্যাল্পিং ট্রেডিং মানে হচ্ছে স্টক মার্কেটে আপনি এলেন এবং স্টক মার্কেটে এসে আপনি মাত্র ওয়ান মিনিট, three minute, five মিনিটসের জন্য ট্রেড করলেন। অবাক লাগছে তাই না শুনতে? ইয়া অবভিয়াসলি। সো তার আগে বলে রাখি, ইন্ডিয়ান স্টক মার্কেট কিন্তু আমাদের ওপেন হয় nine fifteen A M A and close হয় থ্রি থার্টি পিএম এ, মানে সকাল নটা পনেরোতে ওপেন হয় এবং দুপুর সাড়ে তিনটেতে বন্ধ হয়ে যায়। তো এই একই দিনের মধ্যে, অর্থাৎ ধরুন আমরা একটা তারিখ ধরে চলছি যে পাঁচ তারিখে, তাহলে আপনি পাঁচ তারিখ মার্কেটে এলেন, নটা পনেরোতে মার্কেট খুললো, আপনি ধরুন নটা কুড়িতে কোনো শেয়ার কিনলেন এবং আপনি নটা পঁচিশে এক্সিট করে গেলেন, ঠিক আছে? মানে কি এই পাঁচ মিনিটের মধ্যে আপনি ধরুন এখানে কোনো একটি স্টককে কিনেছিলেন একশো টাকাতে, সেই স্টকটির দাম চলে গেল একশো দু টাকা পাঁচ মিনিট পর। তাহলে এই যে আপনি দু টাকা কামিয়ে নিলেন না খুব কম টাইমের জন্য, সেটাকেই বলা হয়ে থাকে স্ক্যাল্পিং ট্রেডিং। এবং স্ক্যাল্পিং ট্রেডিং যারা করে থাকে সেই সমস্ত ট্রেডারকে বলা হয়ে থাকে স্ক্যাল্পার, ট্রেডারকে বলা হয়ে থাকে স্ক্যাল্পার। ওকে, তো স্ক্যাল্পিং ট্রেডিং মানে হচ্ছে খুব কম থেকে কম সময়ের ট্রেডিংকে এক মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট বা কখনো কখনো দশ মিনিট, পনেরো মিনিট অবধিও হতে পারে, মানে যত কম থেকে কম টাইম ফ্রেমের মধ্যে ট্রেডিং করা যায়। আর ইন্ট্রাডে ট্রেডিং মানে হচ্ছে যে ডে ট্রেডিং, দেখুন নামেই রয়েছে ডে বা ইন্ট্রাডে, ইন্ট্রা মানে হচ্ছে মধ্যে আর ডে মানে হচ্ছে দিনের, অর্থাৎ দিনের মধ্যে, মানে আপনি স্ক্যাল্পিং ট্রেডিংয়ের মতো এত কম টাইম ফ্রেমের জন্য ট্রেড করছেন না, একটু বেশি টাইম ফ্রেমের জন্য ট্রেড করছেন। মানে এই যে সারাদিন মার্কেট খোলা রয়েছে, মার্কেট খোলার মধ্যে আপনি ট্রেড করে প্রফিট কামাচ্ছেন, সেখান থেকেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে সেই রকম ট্রেডিংকে আমরা বলে থাকি ইন্ট্রাডে ট্রেডিং। মানে হচ্ছে এখানে আমরা বলবো উইথিন আ ডে, মানে আমরা ধরে নিচ্ছি নটা পনেরো থেকে তিনটে তিরিশের মধ্যে যদি ট্রেড আপনার করছেন, মানে উইথিন আ ডে, ওকে, সেই রকম ট্রেডিংকে আমরা বলছি ইন্ট্রাডে ট্রেডিং। এবং এই রকম ট্রেডিং যারা করে তাদেরকে আমরা বলে থাকি intraday trader. Okay, intraday trader মানে এখানে আমরা ডে লিখে রাখছি বা ডে ট্রেডার, মানে উইথিন আ ডে, মানে আপনি আজকে কিনে আজকেই বিক্রি করছেন, আপনি কিন্তু কালকে নিয়ে যাচ্ছেন না। আর ইনভেস্টমেন্টে আমরা কি দেখছিলাম, আজকে কিনছি, এক বছর পর বিক্রি করছি, দু বছর পর, পাঁচ বছর পর, মানে দীর্ঘ সময়ের জন্য। আর এখানে সব থেকে কম, মানে আজকে কিনে আজকে আমি বিক্রি করে দিচ্ছি, সেরকমের ট্রেডিংকে আমরা বলে থাকি intraday trading. And swing trading, ট্রেডিংয়ে খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড প্রফিটেবল ট্রেডিং বলা যেতে পারে সুইং ট্রেডিংকে, because swing trading খুবই ভ্যালুয়েবল এবং ইনফরমেটিভ একটা ট্রেডিংয়ের স্টাইল। সেটা হচ্ছে দেখুন সুইং ট্রেডিং, মানে যে ট্রেডিংয়ে আপনি একটা সুইংকে ক্যাপচার করছেন মার্কেটের। ধরুন মার্কেট চলছে পঞ্চাশ টাকাতে, এখান থেকে মার্কেট চলতে শুরু করলো, ঠিক আছে, এখান থেকে এখানে গেল ধরুন কত না সত্তর টাকাতে, ঠিক আছে, এখান থেকে এখানে গেল এবং মার্কেট আবারও নিচে এসে আবারও উপরে যাচ্ছে। তো আপনি কি করলেন, এই পঞ্চাশ টাকাতে কিনে সত্তর টাকাতে বিক্রি করলেন। এই যে একটা সুইং ক্যাপচার করলেন, মানে ফিফটি টু সেভেন্টির যে সুইংটা আপনি ক্যাপচার করলেন, এটা আমরা সুইং বলি, ঠিক আছে। একটা যে সুইং আপনি ক্যাপচার করলেন, এই সুইং ট্রেডিংকেই বলা হয়ে থাকে সুইং ট্রেডিং। তাহলে সুইং ট্রেডিং কি একদিনের মধ্যেই হয়? একদমই নয়। একদিনের মধ্যেই যে ট্রেডিং হয়ে যাচ্ছে সেটাকে আমরা বলি ইন্ট্রাডে ট্রেডিং। আবার একদিনের থেকে আরও কম টাইম ফ্রেমে, মানে এক মিনিট দু মিনিটে হয় যেগুলো, সেগুলোকে আমরা বলছি স্ক্যাল্পিং ট্রেডিং। আর সুইং ট্রেডিং তাহলে কি? এই যে পুরো ব্যাপারটা, তাহলে পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা যদি মার্কেট যেতে দুদিন তিন দিন বা এক সপ্তাহ সময় নেয়, সেই রকমের ট্রেডিংকে আমরা বলে থাকি সুইং ট্রেডিং। মানে কি, এখানে আমরা লিখব, এখানে আমরা ডে ট্রেডিং করেছি, আর এখানে আমরা লিখব কি না টু ডেজ, দুদিন থেকে সপ্তাহ যেতে পারে, ঠিক আছে, মানে দুদিন থেকে সপ্তাহ অবধি কিন্তু যেতে পারে, সেই রকমের ট্রেডিংকে আমরা বলে থাকি সুইং ট্রেডিং। আর যে কারণে এটা প্রফিটেবল, যে দেখুন আপনি কোনো একটি স্টককে আজকে কিনলেন এবং সেই স্টকটিকে আপনাকে লস হোক প্রফিট হোক আজকে বিক্রি করতে হবে, তাই না? সেখানে কিন্তু আপনার একটা বাধা, রেস্ট্রিকশান চলে আসে। কিন্তু সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে কোনো বাধা নেই, আপনি আজকে কিনুন এবং আপনি যদি লসে দেখছেন দুদিন পর বিক্রি করবেন না, তিন দিনের দিনে পাঁচ দিনের দিনে এক সপ্তাহের মধ্যে প্রফিট দেখছেন তখন বিক্রি করুন, কোনো বাধা নেই আপনার কাছে। যে জন্য প্রফিটেবল ট্রেডিং সুইং ট্রেডিং। তো লাস্টে হচ্ছে পজিশনাল ট্রেডিং, মানে নামেই বুঝতে পারছি পজিশন নিয়ে বসে থাকা। এটা হচ্ছে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস অবধি কিন্তু যেতে পারে, ঠিক আছে, মানে ধরুন আপনি সাত দিন দশ দিন বা এক মাস দু মাস অবধি কিন্তু পজিশনাল ট্রেডিং হয়ে থাকে। বোঝাতে পারলাম? স্ক্যাল্পিং ট্রেডিং মানে এক মিনিট তিন মিনিট পাঁচ মিনিট দশ মিনিট, খুব কম সময়ের মধ্যে আপনি এখন কিনছেন একটু পরে বিক্রি করে দিচ্ছেন, সেই রকম ট্রেডিংকে আমরা বলছি স্ক্যাল্পিং ট্রেডিং। ইন্ট্রাডে বা ডে ট্রেডিং মানে হচ্ছে মার্কেট খুললো আজকে, আপনি আজকে কিনলেন, মার্কেট বন্ধ হওয়ার আগেই আপনি বিক্রি করে দিলেন, সেই রকমের ট্রেডিংকে বলা হয়ে থাকে ইন্ট্রাডে ট্রেডিং। সুইং ট্রেডিং মানে মার্কেটের একটা সুইং ক্যাপচার করা, সেটা কিন্তু একদিনের থেকে বেশি হতে হবে, মানে দুদিন এবং তার বেশি হলে কিন্তু আমরা সেই ট্রেডিংকে বলবো সুইং ট্রেডিং। অ্যান্ড নাম্বার ফোরে হচ্ছে পজিশনাল ট্রেডিং, কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস অবধি যে ট্রেডিং হয়ে থাকে সেই ট্রেডিংকে আমরা বলে থাকি পজিশনাল ট্রেডিং। তাহলে ইনভেস্টমেন্টের জন্য আমরা বললাম যে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন আপনি এসে, কিন্তু ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি কোন ট্রেডিং থেকে শুরু করবেন? তো আমি তো বলবো প্রত্যেক বিগিনার্সকে সুইং ট্রেডিং থেকে শুরু করাই বেস্ট অপশন আপনাদের কাছে হয়ে দাঁড়াবে, কেননা সেখানে কিন্তু আপনারা হাতে সময় পাচ্ছেন। আর হ্যাঁ, swing trading, intraday trading, scalping trading এই সমস্ত ট্রেডিং করার জন্য না রিস্ক ম্যানেজমেন্ট করতে হয়।
সব থেকে বড় কথা স্ট্র্যাটেজি শিখতে হয়। তো দেখুন, আমি অলরেডি সুইং ট্রেডিংয়ের জন্য স্ট্র্যাটেজি ডিসকাস করে রেখেছি, because আমি মনে করি সবাইকে শেয়ার বাজারে আসতে গেলে সুইং ট্রেডিং থেকে শুরু করাটা দরকার, যার জন্য আমি সুইং ট্রেডিং থেকে কিন্তু এই চ্যানেলের ভিডিও দেওয়া শুরু করেছি। সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি আমি ফুল ডিটেলসে ডিসকাস করে রেখেছি, I button দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন সেখান থেকে কীভাবে আপনারা কোন স্ট্র্যাটেজিকে কাজে লাগিয়ে সুইং ট্রেডিংয়ে কিন্তু করতে পারেন। ওকে, এই হচ্ছে ব্যাপার। তাহলে ইনভেস্টমেন্ট আপনারা শর্ট টার্ম থেকে শুরু করতে পারেন অ্যান্ড সুইং ট্রেডিং থেকে আপনারা ট্রেডিং জার্নি শুরু করতে পারেন। ওকে, আশা করছি এতদূর আমাদের ক্লিয়ার যে ইনভেস্টমেন্ট কি কত রকমের হয়, ট্রেডিং কি কত রকমের হয়ে থাকে। তো হোপ আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন যারা শেয়ার বাজারের জার্নি শুরু করতে চাইছে। আর আজকে এই চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।